Welcome StudyNili চ্যানেলে। আমি নীলিমা, আজকে তোমাদের করাবো ক্লাস টেনের কষে দেখি পঁচিশের ত্রিকোণমিতিক অনুপাতের প্রয়োগ উচ্চতা দূরত্ব, দাগ নাম্বার ছয় থেকে ছয় নাম্বার। আমাদের পাড়ায় রাস্তার দুপাশে পরস্পর বিপরীত দিকে দুটি বাড়ি আছে। প্রথম বাড়ির দেয়ালের গোড়া থেকে ছয় মিটার দূরে একটি মইয়ের গোড়া রেখে যদি মইটিকে দেয়ালে ঠেকানো যায় তবে তা অনুভূমিক রেখার সঙ্গে তিরিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে। কিন্তু মইটিকে যদি একই জায়গায় রেখে দ্বিতীয় বাড়ির দেয়ালে লাগানো যায় তাহলে অনুভূমিক রেখার সঙ্গে ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করেছে। এক নম্বরে বলছে মইটির দৈর্ঘ্য নির্ণয় করি। দুই নম্বরে দ্বিতীয় বাড়ির দেয়ালের গোড়া থেকে মইটির গোড়া কত দূরে রয়েছে হিসেব করে লিখি। রাস্তাটি কত চওড়া নির্ণয় করি। দ্বিতীয় বাড়ি বাড়ির কত উচ্চতায় মইটির অগ্রভাগ স্পর্শ করবে নির্ণয় করি। এখানে দেখো আমাদের পাড়ার রাস্তার দুপাশে পরস্পর বিপরীত দিকে দুটি বাড়ি আছে। তো এটি হচ্ছে আমার কি রাস্তা, এই রাস্তার পরস্পর বিপরীত পাশে দুটি বাড়ি অঙ্কন করে নিয়েছি। এবার প্রথম বাড়ির দেয়ালের গোড়া থেকে ছয় মিটার দূরে একটি ময়ের গোড়া রেখে, যে প্রথম বাড়ির যে দেয়াল আছে এই দেয়াল থেকে ছয় মিটার দূরে কি করেছে একটি, তাহলে এটির দৈর্ঘ্য কত ছয় মিটার দূরে একটি কি আমার মই রেখেছে এইভাবে, ঠিক আছে। এটি হচ্ছে কি আমার মই। যদি মইটিকে দেয়ালে ঠেকানো যায়, মানে এই যে ছয় মিটার দূরে এখানে মইটি রেখে এই যে দেয়ালে যদি ঠেকানো যায় তবে তা অনুভূমিক রেখার সঙ্গে তিরিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে। এই যে অনুভূমিক রেখার সঙ্গে মানে মাটির সাথে কত ডিগ্রি কোণ উৎপন্ন করে আমার তিরিশ ডিগ্রি। এবার আবার বলছে কিন্তু মইটিকে যদি একই জায়গায় রেখে দ্বিতীয়বারের দেয়ালে লাগানো যায় তাহলে অনুভূমিক রেখার সঙ্গে ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করবে। এই যে মইটি এই জায়গায় যে ছিল এই জায়গায় একই জায়গায় রেখে যদি এই যে দ্বিতীয় বাড়ি আছে এই দ্বিতীয় বাড়ির দেয়ালে যদি ঠেকানো হয় তখন অনুভূমিক রেখার সঙ্গে কত ডিগ্রি কোণ উৎপন্ন করবে আমার ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করবে। কত ডিগ্রি? ষাট ডিগ্রি। এবার এক নম্বর প্রশ্ন আমাকে বলছে যে মইটির দৈর্ঘ্য নির্ণয় করি। এটি হবে আমার মইটির দৈর্ঘ্য, তো আমি এটিকে লিখতে পারি এ বি আর এটিকে সি আর এটিকে ডি আর এটিকে কি ই লিখতে পারি আমি, ঠিক আছে। তাহলে আমি এ সি এর মান ধরে নিব, মানে মইটির দৈর্ঘ্য ধরে নিব। তাহলে ছয় নম্বর প্রথমে লিখব ধরি মইটির দৈর্ঘ্য সমান সমান এক্স মিটার, তাহলে আমি এটি ধরে নিচ্ছি এক্স। প্রথমে লিখব ত্রিভুজ A B C, A B C থেকে পাই। এবার দেখো এখানে বিসি মানে ভূমি, নিচের এটা কি আমার ভূমি, আর বাড়ির দেয়ালগুলো হচ্ছে কি আমার লম্ব, এটি কি লম্ব, আর মইটি হচ্ছে কি আমার অতিভুজ, এ দুটো কি আমার অতিভুজ। তো এবার দেখো এখানে ভূমির মান দেওয়া আছে, অতিভুজের মান আমাকে বের করতে হবে। তাহলে আমি অতিভুজ বাই ভূমি লিখতে পারি। অতিভুজ হচ্ছে কি আমার এ সি, তাহলে এ সি, আর ভূমি হচ্ছে কি আমার বিসি, বিসি। অতিভুজ বাই ভূমি হচ্ছে কি আমার সেক থিটা, তাহলে আমি এখানে লিখবো কি সেক, আর থিটার মান কত আমার তিরিশ ডিগ্রি, তাহলে এখানে লিখবো তো তিরিশ ডিগ্রি। বা এসি কে আমি কি ধরে নিচ্ছি এক্স, মানে মইটির দৈর্ঘ্য কি ধরে নিচ্ছি আমি এক্স, তাহলে এখানে লিখবো এক্স, আর বিসি হচ্ছে কত আমার ছয় মিটার, তাহলে নিচে লিখবো তো ছয়, আর সেক তিরিশ ডিগ্রির মান কত হচ্ছে আমার দুই রুট তিন বা এক্স। এবার দেখো ছয়ের সাথে দুই কি কোনাকুনি আছে গুণ হয়ে যাবে, তাহলে ছয় দুগুণে কত হবে বারো, আর এক্স এর সাথে রুট থ্রি গুণ করলে কি এক্স আসবে, কিন্তু এক্স কে রেখে আবার কি সেই রুট থ্রিটা কি ভাগাকারে হয়ে যাবে, এর জন্য আমি নিচ্ছি না, এখানে কি লিখবো রুট থ্রি। এবার এই রুট থ্রি কে ওঠানোর জন্য কি করবো, একে আবার রুট থ্রি দিয়ে গুণ করবো নিচে, মানে দ্বিঘাত করণীয়। এবার রুট থ্রি কে যদি আমি বারো রুট থ্রি কে এই রুট থ্রি কে রুট থ্রি দিয়ে গুণ করলে শুধু কি আসবে আমার থ্রি, তাহলে তিন চারা কত হয় বারো, তাহলে উত্তর আসছে আমার কত চার রুট থ্রি মিটার। এক নম্বরে উত্তরে মইটির দৈর্ঘ্য সমান সমান ফোর রুট থ্রি মিটার। এই যে মইটি আছে এই মইটির যে দৈর্ঘ্য ফোর রুট থ্রি আসে, সেই একই মইটি এইটিও আমার, এটার মানও কি আসবে আমার ফোর রুট থ্রি, তাহলে এই মইটির দৈর্ঘ্য কি আসবে আমার ফোর রুট থ্রি। দুই নম্বরে প্রশ্নটি বলছে যে দ্বিতীয় বাড়ির দেয়ালের গোড়া থেকে মইটির গোড়া কত দূরে রয়েছে। এই বাড়ির এই যে দেয়াল আছে এই দেয়াল থেকে মইটি যেখানে আছে গোড়াটি, এই যে দূরত্ব এটি আমার কত, মানে সিই আমার কত সেটা আমাকে সি আর ডি এর মান পেয়ে গেছি আমি, মইটির দৈর্ঘ্য ফোর রুট থ্রি আর সিই আমি বের করবো। এখন আমি এখানে লিখব আবার আবার সি ই ই, এটিকে আমি পরিষ্কারভাবে এখানে করছি মই, আর এটি হচ্ছে আমার বাড়ির দেয়াল, এখানে তিরিশ ডিগ্রি এখানে ষাট ডিগ্রি। মই দৈর্ঘ্য আমি কত পেয়েছি four root three, four root three. এটি হচ্ছে ডি, হচ্ছে আমার কি এ, এটি বি, এটি সি, এটি ই, আর এটি কত ছিল ছয় মিটার। এবার আমার এখানে হয়েছে যে এই যে মইয়ের গোড়া থেকে দ্বিতীয় বাড়ির দেয়ালের গোড়ার এই দূরত্বটি কত। এবার প্রথমটিতে আমি কি মইয়ের দৈর্ঘ্যটি পেয়ে গেছি, মইয়ের দৈর্ঘ্য দুটোই কি যেহেতু একই, তাহলে এই যে অতিভুজ আছে এই অতিভুজের দৈর্ঘ্যটি কি ফোর রুট থ্রি হবে। তাহলে আমি এখন লিখতে পারি যে ত্রিভুজ ডি ডি ই থেকে পাই সি ডি ই থেকে পাই সিই বাই কি ডিসি, সিই বাই কি ডিসি। এটা নিচেরটা আমার কি ভূমি, এটি হচ্ছে লম্ব, আর এটি হচ্ছে কি আমার অতিভুজ। ভূমি বাই অতিভুজ হচ্ছে ডিসি হচ্ছে কি আমার অতিভুজ, আর সিই হচ্ছে কি আমার ভূমি। ভূমি বাই অতিভুজ আমার কি আছে cos theta, cos থিটার মান কত ডিগ্রি এসেছে আমার ষাট ডিগ্রি, ষাট ডিগ্রি। বা সিই আমি কি বের করব, আর ডিসি এর মান আমি কত পেয়েছি four root three, four root three, আর cos ষাট ডিগ্রির মান হচ্ছে কত এক বাই দুই, তাহলে এখানে এক বাই দুই বা সিই এই ভাগ আকারে ফোর রুট থ্রিটা এই পাশে কি হয়ে যাবে গুণ আকারে, তাহলে ফোর রুট থ্রি মানে একের সাথে ফোর রুট থ্রি কে গুণ করলে কি ফোর রুট থ্রি আসবে বাই টু, দুই দিয়ে আমরা কাটাকাটি করতে পারি, দুই অক্ষে দুই আর দুই দুগুণা চার, তাহলে সিই আমি কত পাচ্ছি দুই রুট থ্রি মিটার। দ্বিতীয় বাড়ির গোড়া থেকে মইটির দূরত্ব কত পেয়েছি আমি দুই রুট তিন। দুই নম্বরে দ্বিতীয় বাড়ির দেয়ালের গোড়া থেকে মইটির মইটির গোড়া দুই রুট থ্রি মিটার দূরে রয়েছে। তিন নাম্বারটি বলছে যে রাস্তাটি কত চওড়া নির্ণয় করে। এই যে দুটি বাড়ির মাঝখানে যে যে রাস্তাটি আছে এটির প্রথমে বইয়ে কত দেওয়া ছিল ছয় মিটার, এখন এই যে সিই টি আমরা কত পেয়েছি দুই রুট, এই দুটোকে আমরা যোগ করে দিলে এই যে রাস্তার যে দৈর্ঘ্যটি, এই যে দৈর্ঘ্যটি এটি আমরা পেয়ে যাব। রাস্তাটি সমান সমান আগে কি প্রথম বাড়ির দেয়াল থেকে মইটির গোড়ার দূরত্ব কত ছিল ছয় মিটার, ছয় যোগ দ্বিতীয় বাড়ির দেয়ালের গোড়া থেকে কি মইটির গোড়া কত দূরত্ব পেয়েছি আমি দুই রুট থ্রি, তাহলে এটির সাথে দুই রুট থ্রি যোগ করে দিব। এবার দুটি থেকে দেখো কি কমন যায়, এখান থেকে ছয়কে যদি আমি ভাঙাই দুই দিয়ে যদি দিই তিন দুগুণা কত হয় ছয়, মানে এখানেও কি আমার দুই আছে, এখানেও কি দুই আছে, তাহলে আমি দুই কমন নিতে পারি। দুই কমন নিলে আমার বাকি থাকবে কত তিন, মানে তিন দুগুণা কত হয় ছয়, এই তিন দুগুণা কত হচ্ছে ছয় যোগ দুই যেহেতু কমন নিচ্ছি বাকি থাকবে কত রুট থ্রি মিটার চওড়া চওড়া। চার নাম্বার হচ্ছে দ্বিতীয় বাড়ির কত উঁচুতে মইটির অগ্রভাগকে স্পর্শ করবে। এই যে দ্বিতীয় বাড়ি, এই, এই যে আমার মইটি, এটির আগা এই দ্বিতীয় বাড়ির দেয়ালে কত উপরে স্পর্শ করবে সেটি বের করতে হবে, মানে লম্ব। এই যে লম্বটি আমার দ্বিতীয় বাড়ি হচ্ছে কি আমার এটির সঙ্গে এই যে মইটি রয়েছে, এই মইটির এই যে অগ্রভাগ এটি দেয়ালের কত উপরে স্পর্শ করবে সেটি বের করতে হবে। তাহলে আমরা এখানে ভূমি বাই লম্ব করতে পারি বা লম্ব বাই অতিভুজ করতে পারি, যে কোনো এর মান দিয়ে করতে পারবো। তাহলে আমরা এখানে লিখবো ডিসিই থেকে পাই ত্রিভুজ ডিসিই থেকে পাই। ডি ই বের করবো, মানে বাড়িটির কত উঁচুতে মইটি রয়েছে। ডি ই বাইকে আমি ভূমিও করতে পারি বা অতিভুজ পারি, তাহলে আমি ভূমি দিয়ে করছি, লম্ব বাই ভূমি, ভূমি হচ্ছে কি আমার সি ই, লম্ব বাই ভূমি হচ্ছে আমার ট্যান থিটা, তাহলে এখানে লিখবো ট্যান, আর থিটার মান আমার কত হচ্ছে ষাট ডিগ্রি, ষাট ডিগ্রি বা ডিই এর মান আমি জানি না, সিই দুই রুট থ্রি, দুই রুট থ্রি, ট্যান ষাট ডিগ্রির মান হচ্ছে কত আমার রুট থ্রি, তাহলে এখানে লিখবো তো রুট থ্রি বা ডিই, এবার রুট থ্রির নিচে কিছু না মানে কি এক, একের সাথে ডি এ কে গুণ করলে কি ডিই আসবে, আর টু রুট থ্রি কি কোনাকুনি এই রুট থ্রির সাথে গুণ হয়ে যাবে, রুট থ্রি এই কোনাকুনি রুট থ্রির সাথে গুণ হয়ে যাবে, এখানে লিখবো দুই, রুট থ্রি রুট থ্রি গুণ করলে কত আসবে শুধু তিন, তাহলে তিন দুগুণা কত হবে আমার ছয়, ছয় মিটার। চার নাম্বারে তোরে লিখবো দ্বিতীয় বাড়ির ছয় মিটার উঁচুতে মইটির অগ্রভাগ স্পর্শ করবে। সাত নাম্বার, যদি একটি চিমনির গোড়ার সঙ্গে সমতলে অবস্থিত একটি বিন্দুর সাপেক্ষে চিমনির চূড়ার উন্নতি কোণ ষাট ডিগ্রি হয় এবং সেই বিন্দু ও চিমনির গোড়ার সঙ্গে একই সরলরেখায় অবস্থিত ওই বিন্দু থেকে আরো চব্বিশ মিটার দূরে অপর একটি বিন্দুর সাপেক্ষে চিমনির চূড়ার উন্নত কোণ তিরিশ ডিগ্রি হয়, তাহলে চিমনির উচ্চতা হিসাব করে লিখি। রুট থ্রির ওয়ান দশমিক সেভেন থ্রি টু ধরে তিন দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান নির্ণয় করি। এখানে বলছে যে একটি চিমনির গোড়ার সঙ্গে সমতলে অবস্থিত, তাহলে আমরা প্রথমে এখানে সাত নাম্বারটি দিয়ে চিমনি অঙ্কন করি। এটি মনে করো আমার একটি চিমনি, এটি হচ্ছে আমার একটি মনে করো চিমনি। এই চিমনির গোড়ার সঙ্গে সমতলে অবস্থিত একটি বিন্দুর সাপেক্ষে চিমনির চূড়ার উন্নতি কোণ ষাট ডিগ্রি হয়। মানে এই যে চিমনি আছে, চিমনির এটি হচ্ছে কি আমার গোড়া, এই গোড়ার সমতল মানে মাটির সাথে সমতল, মাটির সাথে কি সমতল একটি বিন্দুর সাপেক্ষে চিমনির চূড়া, চূড়া কোনটি এটি, এটি হচ্ছে গোড়া, চিমনির চূড়ার সাথে কত ডিগ্রি কোণ তৈরি করেছে ষাট ডিগ্রি কোণ তৈরি করেছে। এবার এখানে বলছে সেই বিন্দু চিমনির গোড়ার সঙ্গে একই সরলরেখায় অবস্থিত ওই বিন্দু থেকে আরো চব্বিশ মিটার দূরে অপর একটি বিন্দুর সাপেক্ষে চিমনির চূড়ার উন্নত কোণ তিরিশ ডিগ্রি। মানে এই যে চিমনির যে আমরা প্রথমে গোড়া থেকে এত অব্দি একটি বিন্দুর সাপেক্ষে চিমনির চূড়ার উন্নত কোণ কত হয়েছে ষাট ডিগ্রি। এবার এই বিন্দু থেকে আরো কত চব্বিশ মিটার, চব্বিশ মিটার দূরে একটি বিন্দুর সাপেক্ষে এই চিমনির চূড়ার উন্নত কোণ কত হবে আমার তিরিশ ডিগ্রি। তাহলে আমরা এটির নাম দিব এ, এটির নাম দিব বি, এটির নাম দিব সি, এটির নাম দিব ডি। বুঝতে পারছো যে এটি হচ্ছে আমার কি চিমনি, এই চিমনির গোড়ার সঙ্গে সরলরেখায় অবস্থিত একটি বিন্দুর সাপেক্ষে চিমনির এটি হচ্ছে চূড়া, এই চূড়ার উন্নত কোণ কত হচ্ছে ষাট ডিগ্রি। এবার এই যে বিন্দুটি নিলাম, এই বিন্দু থেকে আর চব্বিশ মিটার দূর থেকে যদি দেখা হয় চিমনির চূড়াটিকে, তখন কত ডিগ্রি কোণ তৈরি করছে তিরিশ ডিগ্রি। এই যে উচ্চতাটি আছে চিমনির উচ্চতা এটি কত, এটি হচ্ছে কি আমার লম্ব, আর নিচের এটি হচ্ছে কি আমার ভূমি, আর এই পাশের এটি হচ্ছে কি আমার অতিভুজ। ত্রিভুজ প্রথমে বের করে নিব এ বি সি থেকে, এ বি সি থেকে পাই শর্ত মতে। এবার দেখো এখানে ভূমি দেওয়া আছে আমার, কিন্তু লম্ব দেওয়া নেই, তার মানে আমি ট্যান থিটা করতে পারি, লম্ব বাই ভূমি করতে পারি। তাহলে লম্বতে কি আছে আমার এ বি, তাহলে প্রথমে কি লিখবো এ বি, আর ভূমিতে কি আছে আমার বি সি, তাহলে লিখবো বি সি। যেহেতু ত্রিভুজ কি নিচে এ বি সি মানে এ বি সি, মনে করো এই অংশটি আমার কি এখন নেই, শুধু আমি কাজ করছি কি এই যে ত্রিভুজ এ বি সি, তাহলে ত্রিভুজ এ বি মানে লম্ব, বি সি হচ্ছে কি ভূমি, তাহলে লম্ব বাই ভূমি আমার কোন থিটা ট্যান থিটা, তাহলে আমরা এখানে লিখবো কি সমান সমান ট্যান কত ডিগ্রি ষাট ডিগ্রি বা A B by B C, tan ষাট ডিগ্রির মান হচ্ছে কত আমার রুট থ্রি, তাহলে এখানে লিখবো রুট থ্রি বা এ বি সমান সমান বিসির সাথে কি কোনাকুনি গুণ হয়ে যাবে বিসি রুট থ্রি, আর রুট থ্রি নিচে কিছু নয় কি এক, এক দিয়ে আমি এবি কে গুণ করলে কি এবি আসবে, তো আমি এটিকে রেখে দিব এক নং সমীকরণ হিসেবে, এক নং সমীকরণ। এবার মনে করো আমার এই যে সি ছিল এটি নেই, তাহলে আমার এখন এ বি ডি হচ্ছে একটি ত্রিভুজ, তাহলে আমরা এখানে লিখব আবার আবার ত্রিভুজ এ বি ডি থেকে পাই শর্ত মতে, এখানেও কি আমাকে লম্ব জানতে হবে, তাহলে লম্ব হচ্ছে কি আমার এ বি আর ভূমি হচ্ছে কি আমার বিডি, তাহলে এখানে লিখবো কি বি ডি, কি লম্ব বাই ভূমি হচ্ছে আমার কোন থিটা ট্যান থিটা, তাহলে লিখবো ট্যান, এটার মানে এখানে কত আছে তিরিশ ডিগ্রি, তাহলে এখানে লিখবো কি আমি তিরিশ ডিগ্রি, বা এবি তো আমার জানা নেই, তাহলে এখানে লিখবো কি এবি, আর হচ্ছে বিডির যে মান আছে তার মাঝখানে কি বিসির মান দেওয়া নেই, সিডির মান দেওয়া আছে, তাহলে আমরা এই বিডি কে এইভাবে লিখতে পারি বিসি যোগ সিডি, সিডি, আর ট্যান তিরিশ ডিগ্রির মান কত যাচ্ছে আমার ওয়ান রুট থ্রি, তাহলে এখানে লিখবো ওয়ান রুট থ্রি বা এবি আর বিসিরও আমার মান জানা নেই, তাহলে আমি এখানে লিখবো কি বিসি যোগ সিডির মান কত দেওয়া আছে আমার চব্বিশ, সিডি এর জায়গায় চব্বিশ ওয়ান রুট থ্রি, বা এবি দিয়ে যদি রুট থ্রি কে গুণ করি তাহলে কি আসবে এবি রুট থ্রি, এক দিয়ে যদি বিসি কে গুণ করি বিসি যোগ চব্বিশে চব্বিশ, বা এবার আমি এখানে লিখতে পারি যে এবি এর মান বসিয়ে পাই। কেন দেখো এখানে লিখেছি যে এবি এর মান বসিয়ে পাই। দেখো এখানে এক নং যে সমীকরণ দিয়েছি এখানে এবি এর মান আমি কত পেয়েছি বিসি রুট থ্রি, তাহলে আমি এবি সমান সমান যেহেতু বিসি রুট থ্রি আছে তাহলে আমি এটি লিখতে পারি এবির বদলে বিসি রুট থ্রি লিখতে পারি। তাহলে আমরা এখানে লিখবো কি বিসি রুট থ্রি। এবার এটি তো এবির মান, আমি বিসি রুট থ্রি লিখেছি, এখানেও একটি রুট থ্রি আছে, তারও আগে এখানেও কি ছিল একটি রুট থ্রি আছে, তাহলে এখানেও আরো একটি কি হবে আমার রুট থ্রি যোগ বিসি যোগ কত চব্বিশ, বা B C root three root three গুণ করলে কি আসবে শুধু থ্রি যোগ বিসি যোগ চব্বিশ, বা তিনের সাথে বিসি কে গুণ করলে কত আসবে তিন বিসি, আর প্লাস বিসি আছে মাইনাস এর পাশে কি আসবে মাইনাস বিসি, এক বিসি এক দেওয়া না দেওয়া সমান প্লাস কত চব্বিশ, বা তিন থেকে যদি এক চলে যায় কত আসবে তাহলে দুই বিসি যোগ কত চব্বিশ, বা বিসি চব্বিশ। এবার বিসির সাথে দুই কি গুণ আকারে আছে, এখানে কি যাবে ভাগ আকারে, তাহলে দুই একে দুই, দুই দুগুণা কত চার, তাহলে সুতরাং বিসি কত পেয়েছি আমি বারো মিটার। এর মান কত পেয়েছি এই বিসির মান বারো মিটার। এই ভূমি কিন্তু জানতে চাইনি, আমাকে চেয়েছে চিমনির উচ্চতা জানতে চেয়েছে এবি। তাহলে আমি এখানে এই এক নং সমীকরণে এই বিসির মান বসালে কি আমি এবি এর মান পেয়ে যাব। এক নং সমীকরণে বিসি এর মান বসিয়ে পাই। তাহলে এক নং সমীকরণ কি এবি সমান সমান বিসি রুট থ্রি, বা এবি বিসির মান কত পেয়েছি আমি বারো আর রুট থ্রি এত মিটার। তাহলে চিমনির উচ্চতা আমি কত পেয়েছি, তাহলে চিমনির উচ্চতা হবে বারো। এবার দেখো রুট থ্রি আছে এক দশমিক সাত তিন দুই, এটিকে বসিয়ে কিন্তু আমাকে এই বারোর সাথে গুণ করতে হবে, রুট থ্রি রাখা যাবে না। তাহলে আমরা এখানে লিখবো এক দশমিক সাত তিন দুই। তাহলে এই বারোর সাথে যদি আমি এক দশমিক সাত তিন দুই এর সাথে যদি বারোকে গুণ করি, দেখো দুই দুগুণা কত হয় চার, তিন দুগুণা ছয়, সাত দুগুণা চোদ্দ, চার, হাতে থাকে কত এক, দুই একে দুই একে তিন, আবার এক দ্বিগুণ করলে দুই একে দুই, তিন একে তিন, সাত একে সাত, এক একে এক। তাহলে এবার যোগ করলে আসবে কত চার, ছয় আর দুই যোগ করলে কত আট, চার আর তিন যোগ করলে কত সাত, তিন আর সাত যোগ করলে কত দশ, দশের শূন্য হাতে থাকে কত এক, এক আর এই এক যোগ করলে কত দুই। এবার এখানে কত করে আগে দশমিক আছে দেখো তিন ঘর আগে, তাহলে তিন ঘর আগে এখানে দশমিক এক দুই তিন, এই ঘর আগে এখানে দশমিক হবে। তাহলে এখানে লিখবো কি আমি কুড়ি দশমিক সাত আট চার মিটার। আট নাম্বার, সূর্যের উন্নতি কোণ পঁয়তাল্লিশ ডিগ্রি থেকে বৃদ্ধি পেয়ে ষাট ডিগ্রি হলে একটি খুঁটির ছায়ার দৈর্ঘ্য তিন মিটার কমে যায়। খুঁটিটির উচ্চতা নির্ণয় করি। রুট থ্রি সমান সমান এক দশমিক সাত তিন দুই ধরে তিন দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান নির্ণয় করি। আমাদের এখানে কি বলছে যে একটি সূর্য আছে, তাকে আমরা তো সূর্যের উপর থেকে দেখতে পারবো না, নিচ থেকে দেখবো। তো নিচ থেকে দেখলে সেটি কি হবে আমার উন্নত কোণ। সূর্যের উন্নত কোণ যখন পঁয়তাল্লিশ ডিগ্রি থেকে ষাট ডিগ্রি বৃদ্ধি পায় তখন একটি খুঁটির ছায়ার দৈর্ঘ্য তিন মিটার কমে যায়। এবার এখানে দেখো এটি মনে করো আমার কি একটি খুঁটি, এটি হচ্ছে আমার কি একটি খুঁটি, এটি হচ্ছে আমার একটি খুঁটি। খুঁটির ছায়ার সূর্য যখন উন্নত কোণ থাকে তখন যখন উন্নত কোণে পঁয়তাল্লিশ ডিগ্রি থেকে বৃদ্ধি পেয়ে ষাট ডিগ্রি হয়, তখন পঁয়তাল্লিশ ডিগ্রি এই যে ছায়ার দৈর্ঘ্য থাকে উন্নত কোণ, মানে আমি প্রথমে যখন দেখছি, মানে প্রথমে এই যে পঁয়তাল্লিশ ডিগ্রি আছে, পঁয়তাল্লিশ ডিগ্রি থেকে যদি আমার সূর্যের উন্নত কোণ ষাট ডিগ্রি হয়ে যায় তখন আমার এই যে খুঁটিটির ছায়ার দৈর্ঘ্য তখন এদিক দিয়ে কি তিন মিটার, তিন মিটার কি কমে যায়। সূর্য তো এক জায়গায় বসে থাকে না, সে কন্টিনিউ কি পশ্চিম থেকে পূর্ব দিকে আবর্তন করতে থাকে। এবার সূর্য তো এখানে বসে থাকবে না, এখান থেকে আস্তে আস্তে এদিকে আসবে, একটা সময় কি ঠিক দুপুরে মাথার উপরে আসবে, তখন কি ছায়ার দৈর্ঘ্য খুঁটির নিচে পড়বে। এবার এই দিক থেকে যখন এখানে যখন থাকছে সূর্যের আলো, তখন কি আমার খুঁটির ছায়ার দৈর্ঘ্য পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে এখানে অবধি হচ্ছে। সূর্যের উন্নত কোণ যখন ষাট ডিগ্রি হচ্ছে তখন ছায়ার দৈর্ঘ্য আমার কত তিন মিটার কমে যাচ্ছে। এটি আমরা সাত নম্বরের মতো করে নেবো। তাহলে আমরা এখানে লিখবো এ বি সি ডি। সূর্যের উন্নত কোণ পঁয়তাল্লিশ ডিগ্রি থেকে বৃদ্ধি পেয়ে ষাট ডিগ্রি হয় তখন খুঁটির ছায়ার দৈর্ঘ্য এই যে তিন মিটার এটি কমে যায়, তখন আমার খুঁটির ছায়ার দৈর্ঘ্য থাকে কত এতটুকু। এই খুঁটিটির উচ্চতা কত আমাকে সেটা জানতে চেয়েছে। এটি হচ্ছে কি আমার অতিভুজ, এটি হচ্ছে আমার কি ভূমি, এটি হচ্ছে কি আমার লম্ব। এখানেও একই রকম মনে করো এখন আমার এই পঁয়তাল্লিশ ডিগ্রির মান এটি দেওয়া নেই, আমার শুধু কি দেওয়া আছে এ বি সি, লিখব ত্রিভুজ এ বি সি থেকে পাই। শর্ত মতে এ বি, যেহেতু আমার খুঁটির উচ্চতা বের করতে হবে তাই কি এ বি বাই কি বিসি, বিসি সমান সমান কি এটি কি আমার লম্ব আর এটি হচ্ছে কি ভূমি, তাহলে লম্ব বাই ভূমি আমার কোন থিটা ট্যান থিটা, তাহলে এখানে লিখবো ট্যান, আর থিটার মান কত আমার ষাট ডিগ্রি, তাহলে লিখবো এখানে ষাট ডিগ্রি বা এ বি বাই কি বিসি, যেহেতু এ বিরও মান নেই বিসিরও মান নেই তাই আমার যা আছে সংখ্যা তাই লিখতে হবে। এই যে ট্যান ষাট ডিগ্রির মান হচ্ছে কত আমার রুট, এখানে লিখবো রুট থ্রি বা এ বি সমান সমান রুট থ্রির নিচে কিছু নয় মানে কি এক আছে, এক দিয়ে এবি কে গুণ করলে কি এবি আর বিসি এখানে কি ভাগাকার আছে, এই পাশে কি হয়ে যাবে গুণ আকারে, তাহলে লিখবো এখানে বিসি রুট থ্রি, এখানে লিখবো কি এটি এক এক নং সমীকরণ। এবার মনে করো যে এটি আমার নেই, এবার তাহলে এ বি ডি এটি হচ্ছে একটি ত্রিভুজ, তাহলে লিখবো আবার আবার ত্রিভুজ এ বি ডি থেকে পাই, লম্ব বের করতে হবে যেহেতু A B by B D, B D তাহলে লম্ব বাই কি হচ্ছে ভূমি, লম্ব বাই ভূমি হচ্ছে কি থিটা আমার ট্যান থিটা, তাহলে এখানে লিখবো ট্যান থিটার মান কত আমার পঁয়তাল্লিশ ডিগ্রি, এখানে লিখবো কত পঁয়তাল্লিশ বা এ বি ডি যে আছে এই বিডির মধ্যে কি বিসি এর মান নেই কিন্তু সিডি এর মান আছে, তাহলে আমরা এই বিডি জায়গায় লিখতে পারি বিসি যোগ এই বিসি যোগ সিডি, সিডি আর ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি মান হচ্ছে কত আমার এক, তাহলে এখানে লিখবো কত এক বা এ বি, এই বিসি যেহেতু মান দেওয়া নেই তাহলে কি আমি এখানে বিসি লিখবো যোগ সিডির মান কত দেওয়া আছে তিন, তাহলে এখানে লিখবো তিন হচ্ছে এক বা এই একের নিচে কিছু না মানে কি এক, এককে এই এ বি দিয়ে গুণ করলে কি আসবে আমার এ বি, আবার এক দিয়ে যদি বিসি কে গুণ করি কি বিসি প্লাস তিনকে যদি এক দিয়ে গুণ করি আবার কি আসবে তিন। এবার এখানে দেখো এ বি যে আছে এখানে এ বির মান আমরা কি পেয়েছি যে B C root three, A B এর মান বসিয়ে পাই, এ বির মান কত পেয়েছি আমি বিসি রুট থ্রি, তাহলে আমরা এই এ বির জায়গায় কি বিসি রুট থ্রি লিখতে পারি, তাহলে লিখবো বিসি রুট থ্রি, যেহেতু এ বি সমান সমান কি আছে বিসি রুট থ্রি বা বিসি রুট থ্রি সমান সমান কি এ বি, তো আমাকে এ বির যেহেতু মান আমি বিসি রুট থ্রি পেয়েছি, এ বির বদলে কি আমি বিসি রুট থ্রি লিখতে পারি, সমান সমান বিসি প্লাস তিন বা বিসি রুট থ্রি, এই প্লাস বিসিটাকে এই পাশে কি হয়ে যাবে সমান সমান এই পাশে মাইনাস বিসি সমান সমান তিন বা এবার দেখো এখান থেকে যদি আমি বিসি কমন নিই বিসি, তাহলে বিসি কমন নিলে কি থাকবে এখানে এই বিসি রুট থ্রি থেকে আমি বিসি কমন নিচ্ছি, বাকি আছে কি রুট থ্রি শুধু মাইনাস বিসি ছিল বিসি কমন নিচ্ছি কিছু নেই মানে কি এক আছে বাই কত তিন বা বিসি তিন, এটা কি বিসির সাথে গুণাকার আছে, এখানে আসলে কি যাবে ভাগাকারে রুট থ্রি মাইনাস ওয়ান। এবার দ্বিঘাত করণীর জন্য এই রুট থ্রি মাইনাস ওয়ান ওঠানোর জন্য এটিকে কি উপর নিচে দ্বিঘাত করণীর মতো রুট থ্রি প্লাস ওয়ান দিয়ে গুণ করব, রুট থ্রি প্লাস ওয়ান বা বিসি সমান সমান, তাহলে তিন দিয়ে যদি রুট থ্রি কে গুণ করি তাহলে কত আসবে আমার তিন রুট থ্রি প্লাস তিন একে কত হবে তিন। এবার এটিকে দেখো আমরা যদি সূত্র A square minus B square সূত্র কি A plus B into A minus B. Root থ্রিকে যদি এ ধরো আর এককে যদি বি ধরো তাহলে কি এ প্লাস বি আর এটিকে এ মাইনাস বি, মানে এই সূত্রে পড়ছে A square minus B square, তাহলে এ হচ্ছে আমার কি রুট থ্রির স্কোয়ার হবে আর বি হচ্ছে কত আমার এক, একের স্কোয়ার বা B C three root three plus three, root three square মানে কি শুধু তিন, মানে রুট থ্রি কে রুট থ্রি দিয়ে গুণ করলে কি শুধু থ্রি আসবে আর মাইনাস ওয়ানে ওয়ান বা বিসি থ্রি। এবার এখানে রুট থ্রি আর বসাচ্ছি না, রুট থ্রির মান মান কি এক দশমিক সাত তিন দুই, এক দশমিক সাত তিন দুই যেহেতু তিনের সাথে কি গুণ আকারে আছে আর যোগ তিন তিন বাই তিন থেকে যদি এক যায় কত থাকবে আমার দুই, এক দশমিক সাত তিন দুইকে এই তিন দিয়ে গুণ করবো, তিন দিয়ে গুণ কত হয় ছয়, তিন তিরিকা নয়, তিন সাথে একুশের এক, হাতে থাকবে কত দুই, তিন একে তিন আর হাতের দুই কত হবে পাঁচ। যেহেতু এখানে তিন ঘর আগে আছে দশমিক তাহলে এখানে তিন ঘর আগে কি এখানে হবে বা বিসি সমান সমান গুণ করি আমার কত আসে পাঁচ দশমিক এক নয় ছয় যোগ কত তিন বাই দুই বা বিসি যদি পাঁচ দশমিক এক নয় ছয়ের সাথে আমি তিন যোগ করি, তিনের এ দিয়ে যেহেতু দশমিকের পরে কিছু নেই মানে কি এখানে তিনটি শূন্য দিয়ে নিব, এবার যোগ করবো শূন্যর সাথে ছয় যোগ করলে কত ছয়, নয়ের সাথে শূন্য যোগ করলে কত নয়, এর সাথে শূন্য যোগ করলে কত এক, দশমিকে দশমিক পাঁচ আর তিন যোগ করলে কত আট, তাহলে আসবে আট দশমিক এক নয় ছয় বাই দুই করে দিচ্ছি। আট দশমিক এক নয় ছয়কে দুই দিয়ে ভাগ করবো, চার দুগুণা কত হয় আট, যেহেতু দুটি মিলে গেছে তাহলে এখানে কি লিখবো একটি শূন্য, দশমিক আছে দশমিকটি উঠিয়ে দিব, দশমিকটি আছে দশমিকটা উঠিয়ে দিব, আর যেহেতু মিলে গেছে তার জন্য কি একটা শূন্য দিলাম, আর মানে চল্লিশ দুগুণা কত হচ্ছে আশি, এবার একাশি থেকে আশি গেলে কত থাকে এক, এক দুই থেকে ছোট হয়ে যাচ্ছে তাই কি নয় নামিয়ে আসবো উনিশ, আর নয় দুগুণা কত হয় আঠেরো, নয় থেকে আট গেলে কত থাকে এক, আর এক থেকে এক গেলে শূন্য, আর এখান থেকে নামাবো কত এখন ছয়, আর আট দুগুণা কত হয় ষোলো। সুতরাং বিসি ইকুয়াল টু কত চার দশমিক শূন্য নয় আট মিটার। এবার সাত নম্বরটিতে যেমন আমরা এক নং সমীকরণ বসিয়েছিলাম এ বি বিডি সমান সমান ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি, এটিকে দুই নং সমীকরণ নাম দিব এবং এই দুই নং সমীকরণে আমরা কি বিসির মান বসাবো। দুই নং সমীকরণে বিসি এর মান বসিয়ে পাই এবি বাই বিডি সমান সমান টেন পঁয়তাল্লিশ ডিগ্রি। বা এখানে দেখো বিসি, এই যে বিডি আছে, বিডিটা হচ্ছে কি আমার এই বিসি যোগ সিডি, এবি বিসি যোগ সিডি আর টেন পঁয়তাল্লিশ ডিগ্রি মান হচ্ছে কত এক, কত এক বা এবি আর বিসির মান আমি কত পেয়েছি চার দশমিক শূন্য নয় আট যোগ সিডির মান কত দেওয়া আছে আমার তিন, তিন বাই বা দিতে পারি আমি এবি একের নিচে কিছু না মানে কি এক, এক দিয়ে যদি এবি কে গুণ করি কি এবি আসবে, আর কোনাকুনি কি এই চার দশমিক শূন্য আমি কি যোগ করে দেবো শূন্য চার দশমিক শূন্য নয় আট কে তিন এর পরে যেহেতু কোনো সংখ্যা নেই এখানে কি শূন্য দিয়ে নেবো, তারপরে এটাকে যোগ আটের সাথে শূন্য যোগ করলে কত আট, নয়ের সাথে শূন্য যোগ করলে কত নয়, আর শূন্যের সাথে শূন্য যোগ করলে কত শূন্য, দশমিক দশমিক, আর চারের সাথে তিন যোগ করলে কত হবে সাত, তাহলে এখানে আসবে কত আমার সাত দশমিক শূন্য নয় আট মিটার। তাই খুঁটিটির উচ্চতা সমান সমান সাত দশমিক শূন্য নয় আট মিটার। ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর ভিডিওটি দেখার জন্য thank you.